সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে স্কুলের মধ্যে প্রবেশ করছি এবং এখানে যারা কর্তব্যরত শিক্ষক রয়েছেন তাদের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব যে কোন কোন বইগুলো এখনও হাতে এসে পৌঁছায়নি এবং কোন কোন বইগুলো হাতে এসে পৌঁছাইছে। ক্লাসে পড়ো?
ক্লাস 4।
তোমরা কি সব বই পেয়েছো?
ম্যাম, তিনটা।
কোন কোন বই পাইছো?
বাংলা, ইংরেজি, অঙ্ক।
আচ্ছা, কোন কোন বই বাকি আছে?
বিজ্ঞান, ইসলাম ও বাংলাদেশ বিশ্ব পরিচয়।
তোমাদের স্কুলের নাম কি?
উত্তর সিংড়াবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তুমি কোন ক্লাসের ছাত্র বলছো?
4, ক্লাস 4।
আচ্ছা, তোমার সাথে আর কতজন সহপাঠী আছে? কয়জন পড়ো তোমরা?
12 জন।
12 জন। এখানে ওরা কোন ক্লাসে পড়ে? এই যে ওরা আছে?
4।
তোমরা সবাই ফোরে পড়ো? আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ মুসা।
মুসা। এই যে তোমরা এখন পর্যন্ত সকল বই পাও নাই, এটা তোমাদের কি খারাপ লাগে?
হ্যাঁ।
খারাপ লাগে। আচ্ছা, তোমরা চাও না যে সকল বই দ্রুত পাও?
জি।
একটু বলতে পারো যে আমাদের বইটা দিয়ে দেন দ্রুত, আমরা পড়তে পারি না, পারো? আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ জাবেদ।
জাবেদ, তুমি সকল বই তো পাও নাই,
হুম।
এখন সকল বই চাও না?
চাই।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি বরগুনা সদর উপজেলার ৪ নং কেওড়াবুনিয়া ইউনিয়নের উত্তর সিংড়াবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। আমরা এই স্কুলটিতে প্রবেশ করেছিলাম এবং জানতে পেরেছি যে এখানের শিক্ষার্থীরা সকল বই হাতে পায়নি এখনও। তো প্রাক প্রাথমিক এখন পর্যন্ত বই আসেনি। প্রথম শ্রেণীতে 3টি বই আসছে, দ্বিতীয় শ্রেণীতে 3টি বই আসছে, তৃতীয় শ্রেণীতে 6টি বই আসছে, চতুর্থ শ্রেণীতে 3টি আসছে, যেমন বাংলা, গণিত, ইংরেজি। বাকি রয়েছে বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ধর্ম ও নৈতিক শিক্ষা। পঞ্চম শ্রেণীতে 3টি আসছে, বাংলা, গণিত, ইংরেজি। বাকিগুলো আসে নাই, ওই যে 3টে, যেমন বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ধর্ম, নৈতিক শিক্ষা। তা আমাদের এখানে এই তথ্যগুলো দিয়ে সহযোগিতা করেছেন মোহাম্মদ মনিরুল ইসলাম, সহকারী শিক্ষক, উত্তর সিংড়াবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, বরগুনা সদর। এই যে আমাদের হাতে যে লিস্টটি দেখতে পাচ্ছেন, আমি প্রথমে বিভিন্ন বিদ্যালয়ে যেতাম যে শিক্ষকদের কী অবস্থা বা শিক্ষার্থীদের কী অবস্থা। তো আজকে আমি শুধুমাত্র বই যে পায় নাই সেই ব্যাপারে কথা বলতে আসছি। আমি বাচ্চাদের সাথে কথা বলেছি, তাদের দাবি হচ্ছে যে অতি দ্রুত যাতে তাদের বইগুলো বিদ্যালয়ে পৌঁছানো হয়। তো বরগুনা যারা শিক্ষা কর্মকর্তার দায়িত্বে আছেন বা ডিসি স্যার আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, বরগুনার সকল শিক্ষার্থীদের হাতে দ্রুত বই পৌঁছানোর ব্যবস্থা করবেন।
তা আমরা মাঝে মাঝে কিন্তু স্কুলের ভিডিও দিয়ে থাকি, সেখানে নেগেটিভ পজিটিভ সকল কথাই আসে। তা আমরা চাচ্ছি যে বরগুনার উন্নয়নে কাজ করে যাব, আমরা আপনাদের সহযোগিতা চাই। যারা আমাদের সাথে একমত তারা অবশ্যই আমাদের সহযোগিতা করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমরা এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।